সেদিন যে দিন রাত 24 ঘন্টা মুষলধারে বৃষ্টি পড়ল, কিন্তু গরমটা কমলো কই, উল্টো আরও যন্ত্রণা বেড়েছে। আমার কাছে মনে হয় ভ্যাবসা গরমটাও বেড়েছে। তো সেদিন বৃষ্টিতে কিন্তু আমার কাজও বেড়েছে। পুরোটা দিনের বৃষ্টিতে যে রাদের রুমের জানালা খোলা ছিল, মানে নেট টানা ছিল, সেটা আমি খেয়ালই করিনি। তো বৃষ্টির পানি, প্রথম দিকের ধুলাবালি সব কিছু একসাথে মিলেমিশে একাকার হয়ে সব আমার ঘরের ভিতরে। জানালা তো নোংরা হয়েছে হয়েছে, ওইদিকে রাদের বেডের বেডশিটও নোংরা হয়েছে। কি আর করব, জানালা যে খোলা ছিল সেটা চোখে পড়েছে রাতের বেলা। তো রাতের বেলা তো আর বেডশিটটা চেঞ্জ করিনি, ভাবলাম সকালে যখন ঘর গুছাবো তখন একবারে বেডশিটটা চেঞ্জ করে দিব। তো জানালাটা আমি মুছে নিয়েছি, তার সাথে রাদের রুমের বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি। আর এই তো রাদের রুমের ডেকোরেশন কিন্তু একটু চেঞ্জ করেছি, তো সেটাই এখন আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। মন দিয়ে রান্না করলে মজা না হয়ে কই যাবে? রান্না ব্যাপারটা আমার কাছে অনেকটা এমনই মনে হয়, আমি নিজেকে দিয়েই প্রমাণ। যেদিন আমি একদম সব কিছু গুছগাছ করে মনোযোগ দিয়ে দাঁড়িয়ে রান্নাটা করি, সেদিন আমার কাছে মনে হয় যেটা রান্না করি সেটাই মজা হয়। আর যেদিন দেখা যায় অন্য কাজে ব্যস্ত থাকার কারণে রান্না বসিয়ে দিয়ে চলে যাই, আবার এসে নেড়ে দিয়ে চলে যাই, মানে দৌড়ের উপর রান্না করি, সেদিন আমার কাছে রান্না স্বাদ মনে হয় না। যাই হোক, ইদানিং ব্যস্ততাটা একটু বেড়ে গেছে। কোনো কাজ গুছিয়ে নেওয়ার প্রথম দিকে কিন্তু একটু ব্যস্ততাই থাকে, আমার বিজনেসের ক্ষেত্রেও তাই হয়েছে। তাই আমার কাছে মনে হচ্ছে অনেক দিন যাবতই আমি মনোযোগ দিয়ে রান্না করছি না। তবে আজকে আমি একদম পূর্ণ মনোযোগ দিয়ে দুইটা তরকারি রান্না করব। জন্য প্রথমে একটু গুছিয়ে নিচ্ছি। আজকে চিংড়ি মাছ ও ট্যাংরা মাছ দিয়ে দুইটা তরকারি রান্না করব। সাধারণত ট্যাংরা মাছ যখন রান্না করি আমি কখনো এটা ভেজে রান্না করি না, আমি সবসময় কষিয়ে রান্না করি। আজকেও সেভাবেই রান্না করব। আর কষিয়ে রান্না করার আগে আমি কিন্তু কিছুটা সময় লবণ মেখে রেখে দেই। আমার কাছে মনে হয় লবণ মেখে রাখলে মাছের ভিতরে যখন লবণটা ঢুকে মাছের তরকারিটা খেতে বেশি মজা লাগে। এইদিকে আমি 2 কেজি চিংড়ি মাছের মতো কাটিয়ে নিয়েছি, মানে আমাকে যে কাজে হেল্প করে ও সকালে কেটে দিয়েছে। এরপর আমি এটাকে একটু লবণ দিয়ে জাল করে একটা বক্সে তুলে রাখছি। তো চিংড়ি মাছ দিয়ে আজকে এই লাউটা রান্না করব। লাউটা কিন্তু একদম ফ্রেশ কচি লাউ। আর ওইদিকে পাবদা মাছ দিয়ে পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি। পাবদা মাছের ঝোল রান্না করব, সাথে আলু দিয়ে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে। দুইটা তরকারি আমাদের ঘরে খুব পছন্দের। তো যাই হোক, এরপর আমি এই তো লাউটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এরপর রান্না করতে যা যা লাগে সব কিছু একসাথে নিয়ে নিয়েছি, মানে গুছিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় একদম সব কিছু একসাথে গুছিয়ে নিয়ে মনোযোগ দিয়ে রান্না করলে রান্না মজা হয়। আজকে ঠিক সেভাবেই করব। এখানে আমি টমেটো কেটে নিয়েছি, একটা টমেটো কেটেছি কারণ আমি শুধু ট্যাংরা মাছে টমেটো দিব। আদা রসুন নামিয়ে নিয়েছি, পেঁয়াজ কাটা নামিয়ে নিয়েছি, কাঁচামরিচ ধনিয়া পাতা কেটে নিয়েছি, লাউ কেটে ধুয়ে নিয়েছি, আলু কেটে ধুয়ে নিয়েছি। ওইদিকে আমি ট্যাংরা মাছটা লবণ মেখে রেখেছি। এরপর আমি প্রথমে লাউটা বসিয়ে দিলাম।
লাউ রান্না করতে আমি কিন্তু মশলা একেবারেই হালকা দিই। এখানে কিন্তু সামান্য পরিমাণে একটু হলুদ মরিচ, একটু আদা রসুন আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি। তবে আমার মশলার কালারটা যেহেতু অনেক গাঢ় ছিল, তাই আপনাদের কাছে হয়তো একটু বেশি মনে হতে পারে। এখানে কিন্তু বেশি দেয়াই হয়নি, একদমই অল্প পরিমাণে দেয়া হয়েছে। যাই হোক, এই তো লাউ তরকারিটা বসিয়ে দিয়েছি, অনেকটা হয়েও এসেছে। লাউটা কিন্তু বেশ ভালো ছিল, তাই বেশি সময় লাগেনি, অল্প সময়তেই একদম নরম হয়ে গেছে। এখন হলো আমি নামিয়ে ফেলবো। আর নামানোর আগে তো লাউ তরকারিতে অবশ্যই ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দেওয়া ছাড়া লাউ তরকারি কেন জানি আমার ভালোই লাগে না। তো যাই হোক, লাউ তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এই গরমে কিন্তু লাউ খেতে বেশ ভালো লাগে। লাউ যেহেতু ঠান্ডা তরকারি, এটা খাওয়ার পর কিন্তু শান্তিও লাগে। তো লাউটা রান্না শেষ হয়ে গেলে এখন আমি বসিয়ে দিয়েছি ট্যাংরা মাছের তরকারিটা। ট্যাংরা মাছের তরকারিতে আমি যাবতীয় যা যা মশলা লাগে সব কিছুই কিন্তু দিয়ে, সাথে আবার টমেটো দিয়েছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারি কাটা, বাছা, ধোয়া, তারপরে লাউ রান্না করা, এই সময়টুকুতে কিন্তু ধরতে গেলে ঘন্টা খানিকের মতো ট্যাংরা মাছ লবণ দিয়ে মাখানো ছিল। এখন যেহেতু ট্যাংরা মাছের তরকারিটা বসাবো, তাই মাছটা আবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আলু দিয়ে আলুটা 50%-এর মতো সেদ্ধ করে নিব, মানে কষিয়ে সেদ্ধ করে নিব। সামান্য একটু পানিও দিয়ে নিয়েছি যাতে করে আলুটা অর্ধেকের মতো সেদ্ধ হয়ে যায়। ট্যাংরা মাছ যেহেতু একদম নরম মাছ, এই মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আবার বেশি নাড়াচাড়াও করা যায় না। তাই আমি আলু সেদ্ধ করার জন্য আলুটা আগেই দিয়ে দিই। তারপর হচ্ছে আলুটা মোটামুটি অর্ধেকটা কষানো হয়ে গেলে, মানে অর্ধেকটা সেদ্ধ হয়ে গেলে এরপর এর মধ্যে ট্যাংরা মাছগুলো দিই। আর মাছ দিয়ে কিন্তু খুব জোরে সোরে নাড়া যায় না, যদিও আপনাদের এখানে দেখে মনে হবে আপু তো ইচ্ছে মতো ঘুটে রান্না করছে। আসলে ভিডিওটা যেহেতু ফাস্ট করে দিয়েছি তাই এত দ্রুত মনে হচ্ছে। আমি কিন্তু খুব আস্তে করেই নেড়ে চেড়ে হালকা একটু কষিয়ে নিয়ে এরপরেই তো ঝোল দিয়ে দিয়েছি, মানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, খুব বেশি দেইনি কারণ এই মাছ সেদ্ধ হতে খুব বেশি পানির প্রয়োজনও নেই। এরপর কিন্তু আমার ট্যাংরা মাছের ঝোলটা কিন্তু রান্না করা হয়ে গেছে। নামানোর আগে আমি এখন এর মধ্যে কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যাই হোক, মজার দুইটা তরকারি আজকে রান্না করে নিলাম। অনেকদিন পর মনে হলো একদম মনোযোগ দিয়ে দাঁড়িয়ে দুইটা তরকারি রান্না করলাম। রান্না শেষে আমার দুইটা তরকারি আমি দুইটা বক্সে নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছের ঝোল, এই তরকারিটা কিন্তু আমার ঘরে আপনাদের ভাইয়ার বেশি পছন্দ, মানে সবচাইতে বেশি পছন্দ সেই করে। যাই হোক, এই তো আমার ট্যাংরা মাছের ঝোল রান্না করা শেষ, বক্সে বেড়ে নিয়েছি। এখন সেটা আবার ডাইনিং টেবিলেও এনে রেখে দিচ্ছি। এর আগে আমি লাউ তরকারিটা যে রান্না করেছি সেটাও একটা বক্সে ঢেলে রেখে এই তো ডাইনিং টেবিলে এনে রেখেছি। তো এই ছিল আমার আজকের রান্নাময় একটি ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।